রবীন্দ্রনাথ স্কুল পালিয়েছেন, নজরুল তো বেশি পড়তেই পারল না, লালন তো বুঝলই না স্কুল কি জিনিস। আজ মানুষ তাদেরকে নিয়ে গবেষণা করে পিএইচডি ডিগ্রি অর্জন করছে। এন্ড্রু কার্নেগিকে তো ময়লা পোশাকের জন্য পার্কেই ঢুকতে দেওয়া হয়নি। 30 বছর পর তিনি সেই পার্কটি কিনে ফেলেন আর সাইনবোর্ড লাগিয়ে দেন, সবার জন্য উন্মুক্ত। সুন্দর চেহারার কথা ভাবছেন, শেখ সাদি রহমতুল্লাহ আলাইহের চেহারা যথেষ্ট কদাকার ছিল। লতা মঙ্গেশকর আহামরি সুন্দরী ছিলেন না, তৈমুর লং খোড়া ছিলেন, নেপোলিয়ন বেটে ছিলেন। অর্থাৎ কোনো কিছুই আপনার উন্নতির পিছনে বাধা হতে পারে না। যদি কোনো কিছু বাধা হয়ে দাঁড়ায় তবে তা আপনার ভিতরের ভয়। ভয়কে দূরে রেখে জয় করতে শিখুন, সাফল্য অবশ্যই ধরা দেবে।